দর্শক, আপনাদের প্রত্যেককে এই চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনাদের প্রিপারেশন খুব ভালো চলছে। আমি মিঠু কোনায় আপনাদের পাশে আছি। আজ আমি প্রাথমিক interview জিজ্ঞাসা করতে পারে বা অন্যান্য interview জিজ্ঞাসা করতে পারে এমন কিছু কমন প্রশ্ন নিয়ে আলোচনা করতে চলেছি। তো প্রথম প্রশ্ন হলো, ভারতবর্ষের জাতীয় সঙ্গীত এবং ভারতবর্ষের রাষ্ট্রগীত বা জাতীয় স্তোত্র, এই দুটির মধ্যে পার্থক্য কি? তাহলে আমাদের প্রথমে জানতে হবে যে ভারতবর্ষের জাতীয় সঙ্গীত কোনটি এবং জাতীয় স্তোত্র কোনটি। দেখুন, জনগণ মন অধিনায়ক জয় হে, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এটা হচ্ছে ভারতবর্ষের জাতীয় সঙ্গীত, যেটাকে বলা হচ্ছে ন্যাশনাল অ্যানথেম। মনে রাখবেন, জাতীয় সঙ্গীত বা ন্যাশনাল অ্যানথেম, এটি গাওয়ার কতগুলো নিয়ম রয়েছে। যেমন এই গানটি আমাদের 52 সেকেন্ডের মধ্যে শেষ করতে হবে। 2 নম্বর হচ্ছে যে আমরা যখন জাতীয় সঙ্গীত গাইবো তখন যারা শারীরিকভাবে সক্ষম তাদের অবশ্যই উঠে দাঁড়াতে হবে এবং ইমন ও কাহার রাগে কিন্তু এই গানটি গাওয়া নিষিদ্ধ। ঠিক আছে, এবার আসছে জাতীয় স্তোত্র বা রাষ্ট্রগীত, যেটা হচ্ছে বন্দে মাতরম। এই বন্দে মাতরম গানটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আর এই জাতীয় স্তোত্র বা রাষ্ট্রগীত বা ন্যাশনাল সং যেটাকে বলা হচ্ছে, অর্থাৎ বন্দে মাতরম, এটি গাওয়ার কিন্তু নির্দিষ্ট কোনো নিয়ম নেই। তাহলে এটা গেল এই দুটোর মধ্যে পার্থক্য। ঠিক আছে, এরপরে খুব গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আপনাকে হয়তো জিজ্ঞাসা করা হতে পারে যে প্রাথমিক বা উচ্চ প্রাথমিক বা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে জাতীয় সঙ্গীত হওয়ার পর মহাপুরুষদের বাণী বা নীতিমূলক বাণী পাঠের প্রয়োজনীয়তা কি বা কেন এটা নেওয়া হয়? তাহলে আপনি পরিষ্কারভাবে বলবেন যে মহাপুরুষদের যে বাণী, সে মহাপুরুষদের বাণী হচ্ছে তার যে মূল্য, তার মূল্য অপরিসীম। এই মহাপুরুষদের বাণী যদি শিশুদের পাঠ করানো যায় তাহলে শিশুদের মধ্যে একটা মূল্যবোধ জাগ্রত হয়, মোরাল ভ্যালু, নৈতিক যে মূল্যবোধ, সেই নৈতিক মূল্যবোধ তাদের মধ্যে আসে এবং তাদের মধ্যে একটা দেশপ্রেম, স্বদেশ প্রেম সৃষ্টি হয় এবং তারা একে অপরের সঙ্গে কানেক্টেড ফিল করে। ঠিক আছে, এবং তারা ভাবে যে আমরা এই দেশের নাগরিক এবং এই দেশকে সম্মান করা, শ্রদ্ধা করা আমাদের যে কর্তব্য, দায়িত্ব, সেটা তারা অনুভব করে এবং সর্বোপরি তাদের মধ্যে একটা জাতীয়তা বোধ, একটা মূল্যবোধ, একটা নৈতিকতা বোধ সৃষ্টি হয়। আর এই জন্যই অবশ্যই প্রার্থনার পর মহাপুরুষদের বাণী এবং বিভিন্ন ধরনের যে নীতিবাক্য সেগুলো অবশ্যই পাঠ করা প্রয়োজন। এইভাবে আপনি উত্তরটা দিতে পারেন। ঠিক আছে, নেক্সট আরেকটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়তো আপনাকে করা হতে পারে যে আপনি ধরুন প্রাথমিকের শিক্ষক হিসাবে নিযুক্ত হলেন বা একজন প্রাথমিকের শিক্ষিকা হিসাবে আপনাকে নিয়োগ করা হলো, সেক্ষেত্রে সমাজের কি লাভ হবে? তো আপনি বলতে পারেন যে আমি একজন কর্মনিষ্ঠ, সৎ এবং একজন শিক্ষিত যুবক বা যুবতী। আমি যদি একজন প্রাথমিক শিক্ষক বা শিক্ষিকা হই, সেক্ষেত্রে অবশ্যই আমি আমার জীবনে যে সমস্ত জ্ঞানগুলি পেয়েছি সেগুলি খুব সুন্দরভাবে, সহজ সরলভাবে শিশুদের মনে সেই জ্ঞানগুলি আমি সুন্দরভাবে গেঁথে দেওয়ার চেষ্টা করব এবং সেই সঙ্গে জীবনের যে মূল্যবোধ, সেই মূল্যবোধের শিক্ষা তাদেরকে আমি দেব, তাদেরকে আমি প্রকৃত মানুষ করে তোলার চেষ্টা করব। আমি একজন সৎ ব্যক্তি, আমি একজন কর্মনিষ্ঠ ব্যক্তি, আমি কর্ম করতে ভালোবাসি এবং সেই সঙ্গে আমি চাই যে আমার দেশ, আমার সমাজ, আমার এবং আমাদের সবারই। সুতরাং আমি যদি আজকের এই প্রজন্মকে ভালোভাবে মানুষ করি, তাহলে পরবর্তী প্রজন্মও কিন্তু তাদের হাত ধরে ভালো হবে। এইভাবে একটা সুন্দর শিক্ষিত সুশীল নাগরিক সমাজ গড়ে উঠবে, এটা কিন্তু আমাদের অবশ্যই প্রয়োজন। এবং সেই সঙ্গে এই সমাজের মধ্যে থাকবে একটা মূল্যবোধ, একটা নৈতিকতা বোধ এবং সৎভাবে জীবনযাপন করার যে একটা আদর্শ, সেই আদর্শ আমি ছোট থেকে শিশুদের মধ্যে গড়ে তুলতে চাই। তার জন্য মানে হচ্ছে পুঁথিগত বিদ্যার পাশাপাশি তাদেরকে আমি বাস্তব জ্ঞান, নৈতিকতার জ্ঞান, মূল্যবোধের জ্ঞান দিয়ে তাদেরকে আদর্শ নাগরিক হিসাবে গড়ে তুলতে চাই। এবং অন্যান্য যে সমস্ত কাজগুলো রয়েছে একজন শিক্ষক বা শিক্ষিকা হিসাবে, সে সমস্ত কাজগুলিও আমি সুনিপুণভাবে সেগুলোকে আমি সম্পাদন করতে চাই। এইভাবে আমি আমার জীবনের যে গুরুত্বপূর্ণ সময়, সে গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমি সমাজটাকে গড়ে তুলতে চাই। নেক্সট খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে সবুজশ্রী প্রকল্প কি? তা আপনি বলবেন যে পশ্চিমবঙ্গ সরকারের অন্যান্য যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে, যেমন কন্যাশ্রী প্রকল্প, ঠিক একই রকম ভাবে খুব গুরুত্বপূর্ণ আরেকটি প্রকল্প যেটা হচ্ছে সবুজশ্রী প্রকল্প। এই সবুজশ্রী প্রকল্প সবুজায়নের লক্ষ্যে কিন্তু এটা লঞ্চ করা হয়েছে এবং কত সালে লঞ্চ করা হয়েছে? 2016 সালের 19শে ডিসেম্বর, ঠিক আছে, 2016 সালের 19শে ডিসেম্বর সবুজশ্রী প্রকল্পটি কিন্তু লঞ্চ করা হয়েছে। এখন এই সবুজশ্রী প্রকল্প কি? সবুজশ্রী প্রকল্প হচ্ছে যে পশ্চিমবঙ্গের সরকারি হাসপাতালে যখন একটি কন্যা শিশুর জন্ম হয়, তখন সেই কন্যা শিশুটির মায়ের হাতে একটি সুন্দর চারা গাছ তুলে দেওয়া হয়। এই চারা গাছটি যখন সেই মা রোপণ করবে, তখন তার শিশুটি বড় হওয়ার সঙ্গে সঙ্গে এই চারা গাছটিও বড় হবে। এবং এইভাবে যদি প্রতিটি মা একটি করে চারা গাছ রোপণ করে, তাহলে সেই চারা গাছগুলি ধীরে ধীরে মহিরুহে পরিণত হবে এবং সবুজে গোটা আমাদের পরিবেশটা ছেয়ে যাবে, অর্থাৎ একটা সবুজায়ন ঘটবে। সুতরাং খুব গুরুত্বপূর্ণ একটি প্রকল্প যেটা হচ্ছে সবুজশ্রী প্রকল্প। নেক্সট আরেকটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা হচ্ছে যে কন্যাশ্রী প্রকল্প কত সালে আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করে?
তা আপনি বলবেন যে কন্যাশ্রী প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের খুব গুরুত্বপূর্ণ একটি প্রকল্প। এই প্রকল্পটি 2013 সালে পশ্চিমবঙ্গ সরকার চালু করেছিল এবং তার ঠিক এক বছর পর 2014 সালের 14ই আগস্ট, ডেটটা মনে রাখবেন, 2014 সালের 14ই আগস্ট কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইউনিসেফের দূত জর্জেস আর্মেনল্ডস এর হাতে কিন্তু আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করে কন্যাশ্রী প্রকল্প। সুতরাং এই কন্যাশ্রী প্রকল্প খুব গুরুত্বপূর্ণ একটি প্রকল্প। এই প্রকল্পে হচ্ছে যে বিদ্যালয়ে পাঠরতা যে সমস্ত কন্যা সন্তান রয়েছেন তাদেরকে K1, K2, K3 তিন ধরনের কন্যাশ্রী ফর্মের মাধ্যমে তাদের আর্থিক সহযোগিতা এবং শিক্ষাগত সহযোগিতা দেওয়া হয়। এই কন্যাশ্রী প্রকল্প সম্বন্ধে ডিটেলস একটি ভিডিও আমি খুব শীঘ্রই আনতে চলেছি। সমস্ত তথ্য খুঁটিনাটি আপনাদেরকে সুন্দরভাবে আমি ব্যাখ্যা করে দেবো। নেক্সট হচ্ছে মাউন্ট এভারেস্ট। এই মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত? আপনি বলবেন যে মাউন্ট এভারেস্ট নেপাল এবং তিব্বত সীমান্তে অবস্থিত এবং মাউন্ট এভারেস্টের আরেকটি নাম হচ্ছে পিক 15, PEAK pick 15, ঠিক আছে। এবং এই মাউন্ট এভারেস্টের উচ্চতা মাপেন কে? রাধানাথ সিকদার। এই কয়েকটি পয়েন্ট আপনি জেনে যাবেন।
নেক্সট যে গুরুত্বপূর্ণ
একটি প্রশ্ন যে ভারতবর্ষের সর্বোচ্চ সম্মানটির নাম কি? আপনি বলবেন ভারতরত্ন। এখন প্রশ্ন হচ্ছে যে এই ভারতরত্ন পুরস্কারের মধ্যে যে প্ল্যাটিনাম ধাতুর উপর যে নকশা রয়েছে, এই নকশাটি কে এঁকেছেন বা কে তৈরি করেছেন? তো উত্তরটা হবে ভারতবর্ষের বিখ্যাত চিত্রশিল্পী নন্দলাল বসু। এই নন্দলাল বসু সহজ পাঠের কিন্তু চিত্রগুলি, যে সাদা কালো চিত্র রয়েছে সেগুলি কিন্তু তিনি এঁকেছেন বা অলঙ্করণ এবং প্রচ্ছদ করেছেন। খুব গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন আপনাদের জানা প্রয়োজন। তো এই ধরনের ভালো ভালো প্রশ্ন এবং উত্তর পাওয়ার জন্য সরাসরি আমার সঙ্গে যুক্ত থাকুন। এবং আপনাদের খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় জানিয়ে রাখি, নেক্সট আমি এই যে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড এবং হলিস্টিক প্রোগ্রেস যে ব্যাপার, অর্থাৎ সার্বিক যে উন্নয়ন শিশুদের, সেই সার্বিক উন্নয়নের উপর ডিটেলস একটা ভিডিও খুব শীঘ্রই আনতে চলেছি। এই ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। এবং আপনারা যারা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হননি অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হবেন। primary interview এর জন্য খুব গুরুত্বপূর্ণ একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে আমার, সেটার নাম হচ্ছে যে primary interview ব্যাচ 2022। এই হোয়াটসঅ্যাপ চ্যানেল মানে চ্যানেলের বা এই গ্রুপটার লিঙ্ক আমার এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে প্রায় 400-র ওপর মানে যে যারা primary interview প্রিপারেশন নিচ্ছেন তারা যুক্ত আছেন। তো আজকে আপনি এখনই যুক্ত হয়ে যান। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।